আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। তো সকালবেলা নাস্তা করার পরে আমি শুধু আমার এই ছোট্ট ভাঙা চোরা দেওয়ালে দাগ আঁকা বুকা বাসাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এখন যে কাজটা করব, গোসল করার আগে দিয়ে কিছু মাছ মাংসের ধোয়াধুয়ি পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজগুলো আছে সেটা কমপ্লিট করে নিব। আর এরপরে গোসল করে এসে শুধু রান্নাবান্নার কাজে হাত লাগাবো। তো পুরো বাসাটাকে যে গুছিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেই সাথে শেয়ার করছি, দেখেন এখানে আড়ঙের একটা ফ্লাওয়ার ভাজ ছিল, যেটার ভিতরে কিনা এটা ছিল। আমার ছেলেটা রাত্রেবেলা এই ট্রেটা ফেলে দিয়ে ভাজটা তো ভেঙেছে ভেঙেছে, আর এই যে যে ফ্রুটস যে বাস্কেটের যে শোপিসটা, এটাও এক কোণা থেকে ভেঙে ফেলেছে। আমার খুব খারাপ লেগেছে আসলে। যারা একটু একটু করে সংসার গোছায় আর একটু একটু করে সংসার সাজায় তারা কিন্তু এর কষ্টটা বুঝতে পারি। আমি কিন্তু চাইলেও একসাথে সব কিছু কিনতে পারি না, করতে পারি না, আর আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। আমার কিন্তু যত যা কিছু দেখেন আমি কিন্তু খুব কষ্ট করেই কিন্তু আমার এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই তো পুরো বাসাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যতটুকু যা পেরেছি একা হাতে কিন্তু সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আহামরি কোনো কিছুতে গোছাইনি, আমার রেগুলার যেমন বাসাটা থাকে তেমন। আজ আমার বাসায় দশ থেকে বারো জনের মতো গেস্ট আসার কথা রয়েছে। প্রথমে দাওয়াতটা ছিল দুপুরবেলা, তো সেটাকে আবার চেঞ্জ করে রাতের বেলা নেওয়া হয়েছে। তো এখন রাতের বেলার দাওয়াতের জন্য প্রিপারেশন চলছে। আমি এখানে ষোলোটা ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, দিয়ে আমি পুরো বাসাটাকে গুছিয়ে নিয়েছি আর আপনাদের সাথে তো শেয়ার করলাম। এখন ডিমগুলো আস্তে আস্তে করে আমি ছিলে নিচ্ছি। তো সবাই কেমন আছেন? আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়ারা যে যেখান থেকে বসে আমার এই ব্লগগুলি দেখেন না কেন, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আর সবাই খুব সুন্দর করে বন্ধের এই ছুটিটাকে পার করছেন। বন্ধের এই ছুটিটাতে আমাদের আসলে কোনো প্ল্যান ছিল না, যার কারণে কিচ্ছু করতে পারিনি। একদম খুব খারাপ একটা সময় কাটালাম, বিশেষ করে আমি পার্সোনালি আমার কথাই বলবো। তো আমি Mehnaz, diary of desires channel থেকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য বরাবরের মতো আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি। আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে পারে।
যাই হোক, লাইকটা তো আগে ভাগে চেয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি মাছগুলো ধুয়ে নিব। তো এখানে মৃগেল মাছ নিয়েছি, এক্সট্রা কোনো বাজার নাই আসলে। আমার বাসায় যে বাজারঘাট করা ছিল তো সেগুলো দিয়েই আমি আজকে অতিথি আপ্যায়ন করব, মেহমান যারা আসছেন তাদেরকে খাওয়াবো। তো মৃগেল মাছগুলো এখন আমি ভালো করে আঁশটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে মোটা দানা লবণ দিয়ে এখন আমি বেশ সুন্দর করে ধুয়ে নিব। আপনারা এই পূজার ছুটিতে কে কী করলেন? নিশ্চয়ই অনেক এবং খুব ভালো সুন্দর সময় কাটিয়েছেন। আপনাদের সময়গুলো অনেক ভালো হোক, সুন্দর মুহূর্ত হয়ে থাকুক, স্মৃতি হয়ে থাকুক, সেটা সব সময় আমি দোয়া করি। গোসলের আগে এই মাছ মাংস কাটা কুটা ধোয়া ধুই এগুলোর কাজ করতে পারলে না আমার জন্য বেশ ভালো হয়। বিশেষ করে তাহলে যে জামাটা পরবো সেটা তো আর নষ্ট হবে না, এরপরে শুধু অ্যাপ্রন পরে কাজগুলো করলেই হবে। এই তো এভাবে করে আমি মাছগুলো ধুয়ে নিলাম। আর বেশ অনেক দিন পরেই আমি আপনাদের মাঝে আজকের এই ব্লগটা শেয়ার করছি। ব্লগটা ছিল গত মঙ্গলবারের, অর্থাৎ তিরিশ সেপ্টেম্বর, আর আজ আমি ভয়েস ওভার করছি
পাঁচ অক্টোবর।
তো বুঝতেই পারছেন প্রায় পাঁচ ছয় দিন পরে আমি ভয়েস ওভার করছি। এডিটও করেছি একটু দেরি করে, তারপরে এডিট করার পরও তিন চার দিন পরে আমি এই ভয়েস ওভার করছি। আসলে এমন অবস্থা হয়েছে, আমার বাসার পাশে যে স্কুলটা রয়েছে দোতলা ছাদ, সেটা পুরোটাই ভেঙে ফেলা হচ্ছে, এত সাউন্ড। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আমার ওয়াসিফ একটু অসুস্থ, সে রাত্রে ঘুমাতে পারছে না, বিরক্ত করছে, আমিও ঘুমাতে পারছি না। পরে দেখা যাচ্ছে যে কোনো কাজই করতে পারছি না। এটা সেটা করে কিন্তু আপনাদের মাঝে এই ব্লগটা আনতে বেশ দেরি হয়ে গেল। ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি, মাছগুলো সুন্দর করে মোটা দানা লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন এখানে ব্রয়লার মুরগি, আমি দুইটা ব্রয়লার মুরগি নিয়েছি। তো এগুলো আমি কেটে নিব, আর কাটার আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। নার্গিস আপা আসে কিন্তু আমার বাসায় সেই বিকালবেলা। তো সব কিছু কেটে কুটে নিয়েছি, আর এরপরে শুধু গোসল করে এসে আমি রান্নাগুলো এক এক করে করে নিব। নার্গিস আপার জন্য যদি এই কাজগুলো আমি রেখে দিই তাহলে কিন্তু আর আমি গেস্ট সার্ভ করতে পারবো না, গেস্টদেরকে খাওয়াতে পারবো না, আমার বসে থাকতে হবে। তো গোসলে কিন্তু এখনও যেতে পারিনি। এর ভিতরে আপনাদের ভাইয়া ব্যাংকের কিছু কাজ শেষ করে সে দই, কোক আর হচ্ছে কেক নিয়ে আসলো। তেজপাতা ছিল না, কর্নফ্লাওয়ার ছিল না, তো সেগুলো নিয়ে আসলো। তো এগুলো সব কিছু জায়গা মতো রেখে নামাজ গোসল শেষ করে এখন এই যে ফুল দমে রান্না করে নিচ্ছি এক এক করে।
মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, এগুলোকে আমি ভুনা করে নিব। আর আজকে যেটা করছি সেটা হচ্ছে গিয়ে মুরগিটাকে আমি কোরমা করব, কারণ আজ হচ্ছে আমার বাসায় ছোট মেহমানও বেশ কয়েকজন থাকবে। তো তার জন্য আমি আজকে মুরগিটা ঝাল ঝাল করব না, মুরগিটাকে আমি একটু রোস্ট বা রোস্ট স্টাইলে কোরমা করে নিব আর কি। ডিমগুলো আমি একটু ভেজে নিচ্ছি, ডিমের কোরমা হবে, মাছ ভুনা করব, মুরগির কোরমাটা করব। আর গরু মাংস আমি রাতের বেলা হাফ ডান করে রেখেছি, অর্থাৎ আলু দেইনি বাট কষিয়ে রেখেছিলাম, সেটা বের করে পরে আলু দিয়ে আমি রান্না করে নিব। কোরমা করার জন্য আমি মুরগিটাকেও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা হলুদ ছাড়াই আমি শুধুমাত্র লবণ দিয়ে তেলের উপরে নাড়িয়ে চাড়িয়ে ভেজে উঠিয়ে রাখব। প্রথমেই আমি কোরমাটাকে চড়িয়ে দিব, মুরগির যে কোরমাটা সেটা আমি চড়িয়ে দিব। তো আমি কিন্তু সব ধরনের মশলা দিয়ে এই যে মুরগিটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছি। এখন বেশ কিছুটা আগে, নামানোর বেশ কিছুক্ষণ সময় আগে আমি আমার হাতের স্পেশাল যে মশলাটা থাকে সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি রোস্ট বা বিরিয়ানিতে ইউজ করি, সেই মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, আর এরপরে দিয়ে দিব আমি পাউডার মিল্ক। আজকে যত রান্নাবান্নাই দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আমি রান্নায় গুঁড়া দুধ ইউজ করেছি। আর বাসায় টক দই ছিল, কিন্তু আমার নামিয়ে রাখতে একদমই মনে ছিল না, ভুলে গেছিলাম। পরবর্তীতে যে আমি নামিয়ে কাজ করব সে পর্যন্ত কিন্তু টক দইটা আর গলবে না, পরে আবার গিয়ে উঠিয়ে রেখেছি। এ কারণে ইনস্ট্যান্ট আমি দুধ ব্যবহার করছি। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এটা কিন্তু আরও বেশ কিছুটা সময় জাল করে নিব, আরও একটু মাখা মাখা বা ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপরে আমি চিকেনের কোরমাটাকে নামিয়ে নিব। আর চিকেনের কোরমায় কিন্তু আমি কিশমিশ, তারপরে হচ্ছে কয়েক রকমের বাদাম পেস্ট দিয়েছিলাম, সেটা কিন্তু আমি মশলাটা কষিয়ে নেওয়ার একটা পর্যায়ে দিয়েছিলাম। লাস্ট পর্যায়ে আমি এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন আরেকটু নাম রান্না করে তারপরে নামিয়ে নিব। ব্লগটা যারা দেখছেন, আপনারা যদি আজকেও নতুন এসে থাকেন আর কোথাও যদি ব্লগের কোনো অংশ ভালো লেগে যায় তবে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলি পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, এখন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ নিয়মিত আপনাদের মাঝে ব্লগ দেওয়ার জন্য। কয়েকটা দিন আসলে আমার পার্সোনাল একটা প্রবলেম গিয়েছে, আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম, যার কারণে কোনো কাজও করতে পারছিলাম না। তবে ভেঙে পড়লে তো চলবে না, প্রত্যেকটা পর্যায়ে অভিজ্ঞতা নিয়ে আবারও উঠে দাঁড়াতে হবে আমাদের। তো সেখান থেকে আমিও আসলে নিজেকে অনেক বেশি মোটিভেট করে আবারও কাজে মন দিয়েছি। মমতাজ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সবসময় বড় কমেন্ট করেন, বড় কমেন্টগুলো পেলে আমার খুব ভালো লাগে। চেষ্টা করব ইনশাল্লাহ নিয়মিত আবারও আপনাদের মাঝে ব্লগ শেয়ার করার জন্য।
আজ ঘিয়ের পরিমাণটা এত কম ছিল বাসায়, তো যতটুকু ছিল সেটাই আমি চিকেন কোরমা ইউজ করেছি। মাছ ভোনাটাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করেছি। এখন ডিমের যে মিষ্টি কোরমাটা করছি সেটাও একটু শেয়ার করে দিচ্ছি। তো এখানেও দেখতে পেয়েছেন বাসায় কিন্তু নারকেলের দুধ তো নাই নাই, সেই সাথে কিন্তু আমার লিকুইড যে গরুর দুধ থাকে সেটা দিয়েও আমি অনেক সময় কোরমার কাজটা চালিয়ে নিই, বাট আজ লিকুইড দুধও করা নাই। তো ইনস্ট্যান্ট কী করব, পাউডার মিল্কটা দিয়েই কিন্তু আমি ডিমের কোরমাটা করছি। বিশ্বাস করেন প্রত্যেকটা খাবার কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এখানে আমি একটা পটলের ভর্তা করব। পটল, আলু আর রসুন, কাঁচামরিচ, গোটা জিরা আর হচ্ছে কাঁচা পেঁয়াজের কোষগুলো একসাথে আমি এই যে একটুখানি পানি দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা যখন টেনে যাবে তখন আমি নামিয়ে নিব। আপা এসেছে বিকালবেলা আসর নামাজের পরে, তো পোলাওতে একটুখানি গাজর দিব। আপাকে বললাম যে সেটা কেটে দেন, আর হচ্ছে একটু ভেজিটেবল করব, সেই সবজিগুলো কেটে দিয়েছি। ফ্রিজ থেকে আমি আমার হাফ ডান করা গরুর মাংসটাকে বের করে নিয়েছি। এখন শুধু আলু দিয়ে আরও বেশ খানিকটা সময় আমি একটু রান্না করে নিব, আর নামানোর আগে স্পেশাল মশলাটা দিয়ে দিব। এই তো এক এক করে কিন্তু রান্নাবান্নাগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে তিন পিস মাছ দেখছেন, ভেজে রাখা পেটির মাছ, এই মাছগুলো আমি কাটা বেছে তারপরে এই যে ব্লেন্ডারে দিয়ে দিব। পটলটা আমি এভাবে করে ভর্তা বানাবো মাছ দিয়ে। সব কিছু আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এখন একটুখানি সরিষার তেল দিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু আমার ভর্তাটা কমপ্লিট। এ পর্যায়ে এসে কিন্তু আমি গাজর পোলাওটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। অল্প কিছু পরিমাণ আমি কিশমিশ ইউজ করেছি। পোলাওয়ে কিশমিশ ব্যবহার করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর আমার গেস্টরাও কিন্তু এই পর্যায়ে চলে এসেছে। আমার রান্নাবান্না যখনই কমপ্লিট হয়েছে আমার গেস্টরাও মাগরিবের পরপরই আমার বাসায় ঢুকে পড়েছে। তো আজকে যারা গেস্ট তারা হচ্ছে যে আমার বড় মামি শাশুড়ি এসেছেন, মামি শাশুড়ির সাথে দুই মেয়ে এসেছেন। বড় মামা শ্বশুর আসার কথা ছিল, আর আর একজন ননদ সে আসে নাই, রাগ করে বাসায় বসে আছে, ছোট মানুষ। তো যাই হোক সে আসে নাই, আর তার জন্য মামা শ্বশুরও আসতে পারে নাই, কিন্তু তারাও কিন্তু আমার আজকের দাওয়াতের অতিথি ছিলেন। সেই সাথে আমার বাসায় আজকে আসছে আমার ছোট দেবরের ফ্যামিলি। তো ওরা রাস্তায় আছে, আমি কয়েকবারই ফোন দিয়েছি, আপনাদের ভাইয়াও ফোন দিয়েছে। ওরা মিরপুর থেকে আসছে, তো যার কারণে একটু দেরি করে আসছে। তো প্রথম পর্যায়ে আমি একটু শরবত দিয়ে দিলাম, এরপরে কেক দিয়ে দিচ্ছি। আর মামি আজ প্রথমবারের মতো আমার বাসায় এসেছেন, মামি মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি দিব। তো আমি একটু চা বসিয়ে দিয়েছি। মামিদের সন্ধ্যাবেলা চা খাওয়ার অভ্যাস সবার। তো আমাকে বলছে যে তুমি এত চা খাও, সেই মানুষ এখন চা খাওয়া ছেড়ে দিচ্ছ বিকালবেলাটা, এটা তো ভাবতেই আমরা অবাক হয়ে যাই। তো বললাম যে আমি একটু ঘুমের সমস্যার কারণে চাটা খেতে পাই না, তবে খাই না যে তা না, মাঝে মধ্যেই খাই।
তো এই যে মিষ্টি, কেক, শরবত এগুলো হালকা পাতলা দিয়ে একটু নাস্তা দিয়ে দিলাম। চাও খেয়ে নিব আমরা সবাই একটু একটু করে। ভারী কোনো নাস্তা দিচ্ছি না, কারণ এখনই সময়টা প্রায় রাত আটটা। যদি আরও বেশি কিছু ভারী নাস্তা দিই তাহলে দেখা যাবে আমি যে রান্নাবান্নার আয়োজনগুলো করেছি সেগুলোই খেতে পারলো না আমার মেহমানরা। চা দিয়ে দিয়েছি। আর আমার বাচ্চাদের সাথে তার ফুফিরা এখন লুডো খেলছে। আমার বাচ্চারা তার ফুফি বলতে আসলে এদেরকেই বোঝে। আমার হাজব্যান্ডের কিন্তু নিজস্ব কোনো নিজের কোনো বোন নাই, এই মামাতো বোন, খালাতো বোন এরাই হচ্ছে যে আমার বাসায় আসে, এরাই আমার ননদ আর এরাই হচ্ছে আমার বাচ্চাদের ফুপি। এই যে টেবিলে এক এক করে আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। ভেজিটেবল, গরু মাংস, মাছ ভুনা, ডিমের কোরমা, চিকেন কোরমা, সালাদ, আর এখানে আপনাদের ভাইয়া দই বের করে নিচ্ছে। তো এগুলোই করেছিলাম। আর ওখানে দেখছেন পটল ভর্তাটা রয়েছে। এই কয়েকটা আইটেমই আমি করতে পেরেছিলাম বাসা গুছিয়ে সব কিছু রান্নাবান্নার কাজ। তো মনে হচ্ছিলো যে আরও কিছু আইটেম বাড়িয়ে করি, আরও করতে ইচ্ছা করে, কিন্তু সময়ের জন্য আসলে পেরে উঠি না, কারণ একা মানুষ সব কিছুই একা হাতে করতে হয়, গুছিয়ে নিতে হয়। আপাকে আগের দিন উনি আসে নাই, ওনাকে যে ফোন দিয়ে একটু আগে আসতে বলবো, ফোনও রিসিভ করে না। তো যাই হোক, যেভাবে পেরেছি একা একাই সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর একা একাই একা হাতেই এই বারো তেরো জন মেহমানকেই সামাল দেওয়ার চেষ্টা করেছি। তবে আমার হাজব্যান্ড সবসময় আমাকে হেল্প করে, সে সবসময় পাশে থাকার চেষ্টা করে। আর এই যে হচ্ছে যে ভদ্রলোক ছোট্ট বাবুটাকে দেখছেন আপনারা, এটা হচ্ছে আমার দেবরের ছেলে রিশান। রিশান বলে ডাক দিলে সে একটু ছবি তোলার জন্য পোজ দেয়, ওইটা আমি একটু ভিডিও করে নিয়েছি, খুব ভালো লাগে। সে ছবি বা ভিডিও তুলতে, ভিডিও করতে খুব বেশি পছন্দ করে। তো এই তো হাই দিল। এখন সব গেস্টরা চলে যাচ্ছে আমাকে বাই বাই দিয়ে। আমি বললাম যে তুমি থাকো, আমার দেবরের মেয়েটাকে, সে আবার এই পাশে চলে আসলো। তো যাই হোক, মামি, তারপরে ননদরা, আমার ছোট যা, দেবর সবাই চলে যাচ্ছে। পরে গিয়ে বললো যে না থাকতে হবে না মানহা বুড়ি, তুমি চলে আসো। তাই মানহা বুড়িও চলে যাচ্ছে। আর আমার ছেলে মেয়ে দুইটা লাফাতে লাফাতে সবাইকে গেট পর্যন্ত বিদায় দিয়ে আসে। সবাই চলে যাওয়ার পরে আপনাদের ভাইয়া রাতের যে থালা বাসনগুলো হয়েছিল ও সব কিছুই ধুয়ে দিয়েছে। আর এখন আমি পুরা বাসাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাবুদের রুমের মশারিটাও আপনাদের ভাইয়াটা নিয়ে দিয়েছিল। মোটামুটিভাবে সে যতটুকু পারে হেল্প করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। এই তো রাতের কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর আমার বাচ্চারা নামাজ পড়ে নিয়েছে, এখন ওরা শুতে যাচ্ছে। আপনাদের ভাইয়াও নামাজে দাঁড়িয়ে গিয়েছে, একমাত্র শুধুমাত্র আমার নামাজ পড়াটা বাকি রয়েছে। তো আমিও সব কাজ গুছিয়ে তারপরে নামাজ পড়ে নিব।
এই ব্লগটা আপনাদের মাঝে আনতে অনেক বেশি দেরি হয়ে গেল, প্রায় এক সপ্তাহ, তার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আর ব্লগের কোথাও কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আজকের ব্লগে আমি একটানা ভয়েস ওভার করেছি। তার কারণটাও আপনাদেরকে বলি, পাশে যে কাজ হচ্ছে অনেক বেশি শব্দ হচ্ছিল। এই তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন আমি নামাজ পড়তে যাব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।